আমি এখানে পিঠার পুর তৈরি করব। দিব পানি, দিব গুড়, আমার এখানে খেজুরের গুড় আছে। নারিকেলটা দিয়ে দিব। একটু ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য নারকেলটা। নারকেলটা যদি কাঁচা থাকে, পিঠার মধ্যে পুর হিসাবে দেওয়ার পরে বাসি গন্ধ হয়ে যাবে, সেজন্য নারকেলটা আমি একটু সিদ্ধ করে নিব। পানিটা শুকিয়ে নিব, যে পানি বের হচ্ছে। এই পানিটা শুকিয়ে নিব। এবার এটা হয়ে গেছে, আমি চুলা অফ করে দিব আর নামিয়ে নিয়ে যাব। চুলা অফ করে দিলাম, চুলা অফ করে দিচ্ছি, নামিয়ে নিয়ে যাবো ওটা। দেখুন ভিউয়ার্স, এই যে আমি পিঠার পুরটা নামিয়ে নিয়ে আসলাম, ঠান্ডা করে আমি বাটিতে নিয়ে আসলাম। এই যে এটা দিয়ে যে কোনো পিঠা খাওয়া যাবে, মিষ্টি মিষ্টি যে কোনো পিঠা এটা দিয়ে খাওয়া যাবে, পাটিসাপটা করা যাবে, নারকেল পুলি করা যাবে, পুলি পিঠা তৈরি করা যাবে, ভাপা পিঠা তৈরি করা যাবে।